তরকারি হয়েছে, আরে বাবা তো জল পুরো।
হ্যাঁ, জলই দিয়েছি।
যাই হোক, আজ সকালে ব্রেকফাস্ট রয়েছে একটুখানি অল্প করে প্যারাটি, প্যারাটি বলছি এটাকে কি বলে, পেটাই, পেটাই পরোটা।
জানো জিলিপি আছে।
আর এইটা করা হয়েছে সকালে আলু বিনস মটরশুঁটি দিয়ে একটা সবজি বানানো হয়েছে, মুড়ি দিয়ে খাওয়া হবে বলে। অল্প বাজারে গেছিলো, অল্প এটা নিয়ে এসছে, আর সাথে বোধহয় জিলিপি এনেছে। আর এই যে জিলিপি এনেছে। আর আমি এখানে সবজিগুলো কেটে রেখেছি সব, যে জিলিপি। গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি তো একদমই ভালো নেই। সেই কালকে রাত্রির থেকে, রাত্রি বলা ভুল, আমার ঠিক সন্ধ্যে থেকেই আমার শরীরটা এতটাই খারাপ, জ্বর আর এই কপাল চোখ এত ব্যথা করছে, কি বলবো। কপাল এই চোখ দিয়ে যেন মনে হয় গরম ধোঁয়া বেরোচ্ছে, এতটাই শরীরটা খারাপ। তো কাজ সারতে তো একদমই ইচ্ছা করছে না, প্রচণ্ড শরীর খারাপ। ওই রান্না বান্না করবো। তো চলো, এখন ঘড়িতে সাড়ে এগারোটা বাজে, এই সকালে খাবারটা খাওয়া হবে। এক গাল খাবো, ওই মুড়ি ফুড়ি খাবো না, এক গাল খাবো, ভালো লাগছে না, কিছু খেতে ইচ্ছে করছে না। আবার
আরে মুড়ি অল্প করে খাও না।
একটা ওষুধ মনে হয় খেতে হবে। তো যাই হোক, চলো আজ vlogটা এখন থেকে শুরু করছি। অলরেডি খেতে আরম্ভ করে দিয়েছি। মাছ এনেছে, মাছ মাছ রান্না করা হবে। চলো, এই যে আমার বড়মশাই মাছটাকে ধুয়ে দিচ্ছে, জ্যান্ত মাছ এনেছে, জ্যান্ত রুই মাছ গো, রুই মাছ এনেছে, ওটাকে ধুয়ে দিচ্ছে একটু।
হ্যাঁ, রুই মাছ জ্যান্ত।
আর এত হাওয়া দিচ্ছে, আর এইদিকে দেখো ও উঁকি মেরে ওয়াও ওয়াও করছে খালি। ধুয়ে নাও। আমি ভাতটাকে চাপিয়ে দিয়েছি, আর এইখানটা একটু জল গরম বসিয়েছি, আমি চান করবো আর কি। জলটা গরম হয়ে গেলে স্নান করে রান্না করব। গুড ইভিনিং, এই গুড ইভিনিং হচ্ছে কী সব বলছি দেখো। গুড আফটারনুন বন্ধুরা, এখন ঘড়িতে সাড়ে বারোটা বেজে গেছে। এই স্নান টান করে এলাম, কাজকর্ম হয়ে গেছে, সেরে কোনো রকমে সেরে নিয়েছি। নিয়ে একটু জল গরম করে স্নান করলাম, কারণ প্রচণ্ড ঠান্ডা, এত ঠান্ডা জল গায়ে তো দেওয়াই যাচ্ছে না। এমনিতেও আমি ঠান্ডা জলে স্নান করি না, এতটাই ঠান্ডা লাগে, ঠান্ডার ধান যেহেতু। তো কালকে গতকাল একটু ঠান্ডা জলে জোর করে স্নান করেছি, তারপর থেকে থেকে এরকম অবস্থা। তো শরীরটা ভীষণই খারাপ, আর কি বলবো। এখন রান্নাবান্না করব। আর আজকে হলো বৃহস্পতিবার, মাছ ওইদিকে আলু পেঁপে প্রেসার কুকারে সেদ্ধ দিয়েছি, সেদ্ধ হয়ে গেলে মাছটা ভাজবো। প্রেসার কুকারে দিয়েছি। কপিটা কেটে একটু নুন দিয়ে চটকে জল ঝরিয়ে রেখেছি ধুয়ে ধায়ে। আর এটা ভাজবো, এটা তরকারি করবো না, এটা বাঁধাকপিটা ভাজবো। আর মাছের ঝোলে এটা দেবো। পেঁয়াজ, একটু টমেটো, একটু কাঁচা লঙ্কা, দু চারটে কড়াইশুঁটি, ধনে পাতা, এটা দেবো, আর কিছু দেবো না।
জল পড়ছে কোথা থেকে? এই যে বৃহস্পতিবারের পুজো, পেঁড়া দিয়ে পুজো দেওয়া হয়েছে, পেঁড়া দিয়ে। মাছ ভাজা হয়ে গেছে, এবার দেব ঝরিয়ে। ঝরিয়ে জল দিয়ে দিচ্ছি, জল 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 জল, হালকা গরম হয়েছে, দিয়ে দিচ্ছি। হুম, চানটা করে না একটু ফ্রেশ ফ্রেশ লাগছে। ইয়া, এই মাছগুলোই দিই, দেবো না। ব্যাস, চাপা দিয়ে দিই। মাছের ঝোল তো আমার হয়ে গেছে, মাছের ঝোলটাকে আমি নামিয়ে নেব। এবারে গ্যাসটাকে একটু আস্তে, একদমই আস্তে করে দিয়েছি, নেভাইনি, কারণ আবার কড়াটাকে ধুয়ে আবার যে বাঁধাকপিটা ভাজবো সেটা ভেজে নেবো এই কড়াতেই। আর বাটিটা একটু ছোট্ট মতো, তো এর মধ্যেই আমার হয়ে যায় তরকারি, তাই আলাদা করে আর বড় বাটি নিই না। এর মধ্যেই একটু আস্তে ধীরে সাবধানে রেখে দিলাম। তো পুরোটা ধরেই গেল। তো এইটা ঘরে রেখে আসবো, মাছটা ওপর করে রাখি, সেটা দিতে সুবিধা হবে। এবারে একটুখানি কড়াটাকে ধুয়ে তারপর একটু মুছে নেব, কারণ এর উপরেই ভাজলে একদম কড়াটা চুঁয়ে যাবে, কালো হয়ে পুড়ে যাবে। একটুখানি জল দিয়ে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ধুয়ে নিয়ে তারপরে একটুখানি মুছে নেব। ব্যাস, মুছে নিয়ে তারপরে আমি বাঁধাকপিটা ভাজবো। তো তার আগে চলো এই মাছের ঝোলটাকে আমি ঘরে রেখে আসি। আর কী করে বাঁধাকপি ভাজি আমি সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। বাঁধাকপিটা কিন্তু আমি খুব সরু সরু করে কেটেছি, যতটা পারবে পাতলা করে কাটার। এমনি যদি তরকারি করো তাহলে তাহলে অতটা পাতলা না কাটলেও হবে, কিন্তু ভাজা করতে গেলে খুবই সরু সরু করে কাটতে হবে। আর নুন দিয়ে চটকে জলটাকে নিগড়ে নিয়েছি। আর দেখো কড়ার মধ্যে আমি একটু তেল দিয়েছি, সাদা তেলই দিয়েছি, তোমরা যে কোনো তেল দিতে পারো। আর একটু কালো জিরে ফোড়ন দিয়েছি আর একটা শুকনো লঙ্কা দিয়েছি। ব্যাস, এটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি বাঁধাকপিটা। বাঁধাকপিটা কিন্তু আমি ভালো করে ধুয়েও নিয়েছি আর নুন দিয়ে চটকে একেবারে জলটাও ঝরিয়ে নিচ্ছি।
নিয়ে আমি বাঁধাকপিটা সবটাই দিয়ে দেবো তেলে, তারপরে একটু নাড়াচাড়া করে নেব। আর বাঁধাকপি ভাজতে গেলে কিন্তু একটু যে বাঁধাকপি বলো বিট ভাজা, এটা করতে গেলে একটুখানি চিনি অবশ্যই দিতে হবে, নইলে ঘ্যাস ঘ্যাস করবে, টেস্ট লাগবে না খুব একটা। আর আমি নুন দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিয়েছি, আর একটুখানি হলুদ দিয়েছি। দিয়ে আমি এটাকে একটু নাড়াচাড়া করে আমি একটুখানি থালা নিয়ে থালা দিয়ে চাপা দিয়ে দেবো কড়াটা। তো চাপা দিয়ে দিয়ে অনেকবারই আমি চাপা খুলে খুলে নেড়ে দিয়েছি, কিন্তু ওই যে কোনো ভাজা করতে গেলেই একটুখানি চাপা দিয়ে দিয়ে করতে হবে, তাহলে ভালো সেদ্ধও হবে আর তলায় পুড়বেও না। নেড়ে দিতে হবে, আর যদি একেবারে সেদ্ধ করো তাহলে তো তলাটা পুড়ে যাবে। আর যখনই দেখবে ভাজা ভাজা হয়ে এসছে হালকা, তখনই আমি স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও এটাকে একটু চাপা দিয়ে দিয়ে ভেজে নেব। বেশ অনেকক্ষণ ধরেই ভাজতে হবে, একটু লালচে মতো হবে, তারপরে এটাকে নামাবো, যাতে এর মধ্যে কোনো রকম মানে জল ব্যাপারটা না থাকে, রস ব্যাপারটা না থাকে। কারণ জানোই যে বাঁধাকপি মানে একটা শাক, তো শাক থেকে তো জল বেরোয়, তো শাক মানে এর মধ্যে যেন কোনো রকম রস না থাকে। তো এইটাকে এরকম পাতলা করে করে আমি ভেজে নি ভেজে নিলাম। এবার এটাকে নামিয়ে নেবো। দেখো হয়ে গেছে বাঁধাকপি, অনেকখানি ছিল, দেখো ভেজে কতটুকু হয়ে গেছে। খুব টেস্টি হয় এরকম করে যদি ভাজো তোমরা। আর এই যে মাছের ঝোল পেঁপে আলু দিয়ে, এতে রয়েছে ভাত আর মাছ ভাজা রয়েছে, এটা আজ আর খাবো না। দেখো ঘড়িতে তিনটে বেজে গেছে, আর আমি এইদিকে শুয়ে বসে এইভাবেই কাটাচ্ছি। শরীরটা আজকে একদমই ভালো নেই, নাহলে খিদে খিদে পাচ্ছে, ভাবছি খাবো খাবো, কিন্তু খেতে ইচ্ছেই করছে না একদম। মুখে যেন রুচি নেই, একটু তিতকুটে ভাব লাগছে খাবার দাবারগুলো, জ্বর আছে ভেতরে সেই জন্য। এই যে কম্বলের ভেতর ঢুকে আছি। উফ, ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। কখন আসবে, খেতে তো ইচ্ছেই নেই, না খেলে আবার গজগজ করবে, খেতেই হবে। বাইরে জামা কাপড়গুলো শুকোচ্ছে, ওগুলো নিয়ে আসবো। তারপরে গ্যাসটাকে মুছলাম, কিন্তু বাসন মাজেনি, জল যেন ঘাঁটতেই ইচ্ছে করছে না, পুরো হাত জল যেন ছ্যাঁক ছ্যাঁক করে উঠছে। আর এই এইগুলো সব ব্যথা করছে, এই চোখে এইগুলো আর এই কপালটা খালি ব্যথা করছে, আর চোখ দিয়ে যেন গরম ধোঁয়া বেরোচ্ছে মনে হচ্ছে না, গরম একটা হাওয়া বেরোচ্ছে, এতটা গরম হয়ে আছে। ও বলছে ওষুধ খেতে, কিন্তু আমার সর্দি ভিতরে বসে আছে, এবার যদি জ্বরের ওষুধ খাই আরও বসিয়ে দেবে। তো হোমিওপ্যাথিও খেতে হবে আর অ্যালোপ্যাথি দুটোই খেতে হবে।
আমাকে তো দুপুরে খাওয়া দাওয়াটা সেরে দেখি যদি খাই, না খেলে তো তাড়াতাড়ি সারার নয়। আর কি বলি, ভালো লাগছে না আজকে, কী যে ঝিমানি vlog হচ্ছে, কতদূর নিয়ে যেতে পারবো তাও জানি না। এই একগাল খাবো, খেয়ে দেখি, আমি জানি না আদৌ vlogটা কন্টিনিউ করতে পারবো কি না, জানি না। মন মেজাজ তো ভালো নেই, এইভাবেই চলছে। না মন মন মেজাজও ভালো নেই, শরীরও ভালো নেই, কিছুই ভালো নেই। এই আর বরমশাইটাকে নিয়ে আবার একটা চিন্তা, ওই চোখের ব্যাপারটা নিয়ে, চোখটাকে নিয়ে একটু প্রবলেমে আছি। আবার ডাক্তার দেখাতে হবে, কাছাকাছি কোনো ডাক্তার পাচ্ছি না, তো সমস্যায় আছে, কী হবে জানি না। তো নানান রকম চিন্তা ভাবনা তো আছেই, কিছু ভালো লাগছে না। বললে তাড়াতাড়ি আসবে, বললে দু জায়গায় মাল দেবো চলে আসবো।
কোথায় বললাম তাড়াতাড়ি কোথায়? কি গো, সাড়ে তিনটে বেজে গেল, ঘড়িটার দিকে দেখো, খাবে কখন? সাড়ে তিনটে বেজে গেল, আমি তো এই এখন এলাম, তুমি আমি জানি তুমি খেয়ে নিয়েছো, তুমি এখনও খাওনি।
হ্যাঁ ভালো লাগছে না, খেলে হয়নি, তুমি খেয়ে নাও,
ভাত না ভাত না খেলে হয়? অল্প করে খাও,
ভালো লাগছে না,
ভাত খেয়ে দিয়ে একটা ট্যাবলেট খাও। ভালো লাগছে না বললে হবে? কষ্ট করে খেতে হবে তো।
খেতে ইচ্ছেই নেই, একদম খেতে ইচ্ছে নেই।
আরে অল্প করে খেতে হবে, খেয়ে দিয়ে একটা ট্যাবলেট খেতে হবে।
এই গা হাত পা মেজ মেজ করছে, এই এত জন কোমর পিঠ ব্যথা করছে।
ওই আমিও একটা ট্যাবলেট খাবো, তুমিও খাবে।
চলো খেয়ে নিয়ে আর কি করবো, ভালো লাগে না। এক গাল খাবো কিন্তু, এক গাল খাবো, কি করবো।
আরে ঠান্ডায় কারোর ভালো লাগছে না। আরে এক গাল খেলে হবে? দু গাল খাও।
হ্যাঁ ভালো লাগছে না খেতে,
ভালো লাগছে না বললে হবে?
ও ইচ্ছে করছে না খেতে, ও না খেলে আবার তুমি খাবে না।
আরে সাড়ে তিনটে বেজে গেল, আমি জানি তুমি খেয়ে নিয়েছো, আমার তো আসতে দেরি হয়ে গেল।
আমি তো সাড়ে তিনটে তিনটে পনেরো অবধি তো অপেক্ষা করি, তুমি তো এই এলে। আর এমনিতে তো আমার খাইতে ইচ্ছাই নেই একদম,
হুম, জ্বর হলে ওইরকম মাথা গা হাত পা যন্ত্রণা করলে খেতে ইচ্ছা করে না।
খুব মাথা মানে কি বলি আর, এত গা হাত পা যন্ত্রণা করছে না, যেন অস্থির লাগছে, ভালো লাগছে না একদম।
আরে আমারও মাথাটা খুব যন্ত্রণা করছে।
একটু দুপুরবেলা স্নান টান করে বেলা একটু ফ্রেশ লাগলো, কিন্তু আবার দেখি শরীরটা আবার খারাপ লাগছে। চলো ভাত বাড়ি।
হুম হুম চলো কত।
এই যে খাবার বেড়ে নিয়েছি, এক গাল নিয়েছি বাঁধাকপি ভাজা, ও বলে একটা মাছ ভাজা খাবো অর্ধেক অর্ধেক, তাই অর্ধেক অর্ধেক নিলাম। আর এই যে ঝোল, আর এই যে ওর খাবার। চলো খেয়ে নিই, কি আর করা যাবে, খেতেই যখন হবে খেয়ে নিই। সরু হয়ে পড়ছে না জল।
তোমার শুরু করে করবো, এখন দেরি হয়,
হুম, ভালো ধোঁয়া হয়েছে।
চোখ জ্বলে যাচ্ছে
আমার তো আগে থেকেই নাক চোখ জ্বলছে।
দরজাটা।
আমি তো ধুনোর গন্ধ হালকা পাচ্ছি, খুব একটা পাচ্ছি না।
তোমার যা সর্দি,
আর বলো না, শরীরে একদম অবস্থা খারাপ। আমার অবস্থা দেখো, না দেখাই ভালো।
না দেখাই ভালো।
ধুনো দিচ্ছে আমার বড় মাস, ছটা বাজে।
হ্যাঁ।
ধোঁয়া তো ভর্তি হয়ে গেল গো। আচ্ছা, আমাকে বলছিলে যে আমি আমরা শোকেসটা এমনভাবে রেখেছি বলে আলমারিটা খুলতে প্রবলেম হচ্ছে। হ্যাঁ, শোকেসটার কারণেই কিন্তু আলমারিটা খুলতে সমস্যা, কিন্তু শোকেসটা এছাড়া রাখার জায়গা নেই। দেখো আমাদের এদিকটা টেবিলটা রয়েছে, আর এক্সট্রা জায়গা কোথায় পাবো? শোকেসটা অন্যদিকে ঘোরাবারও জায়গা নেই, পজিশান নেই। যার জন্য দেখছো না মিটকেসটা ওপরে টঙে তুলে দিয়েছি। এত উঁচুতে কোনো মিটকেস থাকে? ঘরের মেঝেটা দেখো এইটুকুই অবশিষ্ট, কী করে সরাবো? ওই শোকেসটা দেখো কতটুকু, ওইটুখানি জায়গায় রয়েছে, আর তো কোনো জায়গাই নেই যে সরাবো। টেবিলটা যদি বাইরে রাখবো, টেবিলটা বাইরে রাখারও জায়গা নেই। ভাবছিলাম টেবিলটা বাইরে কোথাও রেখে দেবো ম্যানেজ করে, কিন্তু বারান্দাটাও আমাদের জায়গা নেই। তাহলে টেবিলটা যদি সরাতে পারতাম তাহলে শোকেসটা এই দিকটা রেখে দিতাম, তাহলে আলমারিটা এরকম ঘুরিয়ে দিলে খোলা যেত বা ঠিক লাগতো। কিন্তু আমাদের উপায় নেই, আমাদের পজিশানটা এতটাই ছোট, খুবই ছোট পজিশান, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। তো সেই জন্য আর কিছুই সরানো হয় না আমাদের, এটাই অসুবিধা। আর আজকে ওইভাবেই দিনটা কাটলো। আর আমাকে বলছিলে একই হেয়ার স্টাইল করে আমি আসি, আজকে তো আমি চুলই আঁচড়াই, শরীর চুল আঁচড়াতে চুল আঁচড়েছি, তবে সারাক্ষণ শুয়ে বসে আছি তো ওই জন্য চুলটা হাটকে ছুটকে গেছে। আর কি বলো তো, চুল ছেড়ে যদি বলো, চুল ছেড়ে কিন্তু কোনো রকম কাজ আমি করতে পারি না, কারণ চুলটা আমার অনেকটা বড়। চুল ছেড়ে দিলে পুরো মেঝেতে চুল ঠেকে যায়, তো সেটাও আমার ভালো লাগে না। চুল ছেড়ে কোনো কাজ করতে পারি না, অসুবিধা হয়, সেই জন্য একদম টঙে তুলে দিই। যেহেতু আমি ঘরকন্নার কাজ করা এইসবই ভ্লগটা শেয়ার করি, ঘুরতে টুরতে গেলে কিন্তু আমি চুল ওপরে বেঁধে যাই না, চুল আমার খোলাই থাকে বা একটা ক্লিপ দেওয়া থাকে। আর বিনুনি যদি বলো, বিনুনি মাঝে মধ্যে করি, সবসময় হয়ে ওঠে না বিনুনি। আর চুলটাও তো সরু হয়ে গেছে, বিনুনি করলে খুব একটা ভালো লাগে। অনেক রকম তো বাঁধতে ইচ্ছা করে, কিন্তু ছেড়ে যে একটুখানি স্টাইল মেরে রাখবো কিন্তু সেও হয় না। চুলটা ছাড়া থাকলে পুরোটা ওই মেঝে ঠেকে যায়, বিশেষ করে সবজি টবজি কাটার সময়, বাসন মাজার সময় এই লিক লিক করে ভালো লাগে না। তো তুমি বলছো যখন চেষ্টা করবো অন্যরকম, কী আর করবো, অন্যরকম ঘরের মধ্যে থাকি। যাই হোক আর কি বলবো।
আজকে আর vlog আমি বেশি দূর নিয়ে যেতে পারলাম না, এখানেই শেষ করছি। আগামীকাল দেখি ভালো ভিডিও আনবো। তো ঘরে পুরো ধোঁয়া আমার বরমশাই ভর্তি করে দিয়েছে। সন্ধ্যেটা ওই দিল আজকে, জলটা ওই তুলেছে, আমি তো আর কিছু করলামই না। জল ঘাঁটতেই যেন পারছি না, এতটা ঠান্ডা লাগছে। এই কম্বলটা কিন্তু গায়ে দিয়েই আছি আমি। আর কি সন্ধ্যেবেলাটা, আর বুকটাও না কেমন ব্যথা ব্যথা করছে খালি।
জল খাও, জল খাও।
হ্যাঁ একটু জল খাবো। তো যাই হোক চলো, আজকে ব্লগটা একটু ছোট্ট রাখলাম নাকি কীরকম হলো আমি জানি না, এডিট করার সময় বুঝতে পারবো কত বড় হয়েছে। মনে হয় ছোট্টই হবে, কিছু তো শেয়ার করিনি। তো এখন ওই ছটা পনেরো কুড়ি হয়েছে, এখনই ব্লগ শেষ করছি, আর কিছু দেখাতে পারবো না। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে। তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, টাটা।